Akij rubber plus নব্বই ইয়ার্স গ্যারান্টি খোদাই করে লেখা থাকবে। এই আর আমরা যেহেতু পাইকারি সেল করে থাকি, আমাদের কাছ থেকে আপনারা সমগ্র বাংলাদেশে পাইকারি দামে নিতে পারবেন। এক ফুলের এই কাভারগুলোর প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দুই পাশে একই রকম ফুল থাকবে, দশ।
দশ পিসের প্রাইস হচ্ছে।
আর জিপারগুলো খুবই লং লাস্টিং, আপনারা ব্যবহার করতে পারবেন। আমরা একটু দেখিয়ে দিচ্ছি, এই হলো আমাদের জিপারগুলো। তো আমরা কিছু কাভার দেখাবো যেগুলো গ্যারান্টি থাকবে, রং কস ভোসকা কালার গ্যারান্টি থাকবে। পঁচিশ থেকে তিরিশ বছর আপনারা এগুলোর কিছুই করতে পারবেন না। যেমন এই কালার মাপটা একটু দেখিয়ে দিই, দেখুন আমাদের ফোমটা কতটা মোটা হয়, ছয় ইঞ্চি ওভার।
আচ্ছা, পুরুত্বটা কত থাকে?
আপনি দেখবেন বাজারে ওদেরটা ছয় ইঞ্চি হয়, আমাদেরটা ছয় ইঞ্চির ওভার আছে। সারা বাংলাদেশে প্রচুর সেল করছি, ভালো রিভিউ আছে, প্রতিটা কাস্টমার এই ফোমগুলো পেয়ে স্যাটিসফাই। দেশ এবং প্রবাস যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই এম আর এফ এন্টারপ্রাইজের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো এম আর এফ এন্টারপ্রাইজ থেকে আপনারা কি ধরনের রাবার ফোমগুলো পাবেন এবং কি ধরনের কালেকশনগুলো পাবেন সবগুলো জিনিসই আমরা আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব এবং প্রাইসগুলোও বলে দেব। তো আমাদের কাছ থেকে আপনারা কি কি ব্র্যান্ডের ফোম পাবেন সেগুলো আগে বলে দিচ্ছি। আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন বসুন্ধরা এবং আমাদের নিজস্ব M R F foam rubber gold, এবং পাবেন আকিজ থ্রি জি এবং টাটা সুপার গোল্ড, সর্বোচ্চ মানের রাবার ফোম আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তার সাথে আমরা প্রতিটি ফোমের সাথে আপনারা ডিজাইন ফোমও আমাদের পেয়ে যাবেন। তো আমরা শুরু করে দিচ্ছি আমাদের ফোমগুলো দিয়ে। তো খারাপ এবং ভালো কিভাবে আপনারা চিনবেন এই জিনিসটা সবাই বলে। তো আমি এটা বলবো না যে খারাপ এবং ভালো, আমি বলবো নর্মাল এবং হাই কোয়ালিটি, কারণ প্রতিটা কোম্পানিতেই নর্মাল এবং হাই কোয়ালিটির ফোম থাকে। তো নর্মাল গ্রেডের ভিতরে যেমন এইটা আছে আকিজ থ্রি জি, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা খুবই রিজনেবল প্রাইসে ফোম খুঁজছেন তাদের জন্য এই ফোমটি। এই ফোমটি দশ পিস প্রাইস চার হাজার টাকা, সাথে এক সেট মার্কিন কাভার ফ্রি থাকবে এবং সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আমরা আরো কিছু ফোম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেমন ধরেন এটা সেমি রাবার গ্রেডের foam, Bashundhara two thousand one, ষাট ইয়ার্স এর গ্যারান্টি, এটিও সেমি রাবার গ্রেডের। নর্মাল গ্রেডের রাবার ফোম যারা খুঁজছেন, যাদের বাজেটটা একটু কম, তাদের জন্য এই ফোমটি। তো আমরা এই ফোমটা একটু পাড়াতে দেখাবো এবং ভাঁজ করে দেখিয়ে দিব। দেখুন আমি ফার্স্টে একটু ভাঁজ করে দেখিয়ে দিই। এটা হলো সেমি রাবার গ্রেডের ফোম। তো ফোম আপনারা যখন নেবেন তখন আপনারা এই জিনিসগুলো ফলো করবেন যে ফোমটা ভাঁজ করার পর উঠে যায় কিনা।
বাহ,
তারপর এই একটা ফোম দেখাচ্ছি, এটা হলো আমাদের নিজস্ব ফোম, রাবার গোল্ড, ষাট ইয়ার্স এর গ্যারান্টি, এমআরএফ ফোম। তো এই ফোমটা আপনারা এইভাবে ভাঁজ করবেন, ভাঁজ করে তারপর এভাবে ধরবেন, ছেড়ে দিবেন, দেখবেন ফোমটা রাবার গতিতে উঠে যায় কিনা।
বাহ,
আর আমরা যেহেতু পাইকারি সেল করে থাকি, আমাদের কাছ থেকে আপনারা সমগ্র বাংলাদেশে পাইকারি দামে নিতে পারবেন। ফোমগুলোর দশ পিস প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। তো সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে হবে দশ পিস, আমরা দশ পিসের নিচে আপনাদেরকে দিতে পারছি না। তো দশ পিস প্রাইস পাঁচ হাজার টাকা, বসুন্ধরা টু থাউজেন্ড ওয়ান এবং এমআরএফ গোল্ড ষাট ইয়ার্সের যে ফোম গ্যারান্টিগুলো, এই ফোমগুলোর প্রাইস আমাদের এখানে পাঁচ হাজার টাকা। তারপর আমরা দেখিয়ে দিচ্ছি সবচেয়ে হাই কোয়ালিটির যে ফোমটি, আমরা প্রমাণ সহ আমাদের কাছে ভিডিও আছে, আপনারা চাইলে আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো। সর্বোচ্চ ওয়েট আমাদের এই ফোমগুলোর উপর দিয়ে গিয়েছে।
মানে রোলার কোস্টারে।
আমরা সারা বাংলাদেশে প্রচুর সেল করছি, ভালো রিভিউ আছে, প্রতিটা কাস্টমার এই ফোমগুলো পেয়ে স্যাটিসফাই। তো আমরা এই ফোমটি একটু পাড়া দিয়ে এবং ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
একজন নয়, আমরা তিনজন মিলে পাড়া দিব আজকে। দেখুন এই ফোমগুলো আপনারা যতই পারাবেন কিছুই হবে না।
হুম
আপনি পাড়া দিবেন, পাড়া দিচ্ছি, এটার উপর তো রোলার গিয়েছে, তাতেই আমাদের এই ফোমগুলোর কিছু হয় না।
আচ্ছা
আর আমার কতটুকু ওয়েট, একটা রোলারের ওয়েট প্রায় অনেক ওজন, আমাদের যেহেতু মাপা নেই বলতে পারছি না, তো রোলার গিয়েছে, এই ফোমের কিছুই হয়নি। তো আমরা একটু ভাঁজ করে দেখিয়ে দিই, যেমন ওগুলো ভাঁজ করেছি, আপনারা বলবেন যে এগুলো একটু ভাঁজ করেননি, তাই এগুলো ভাঁজ করে একটু দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, নর্মাল ফোম হলে কিন্তু ভাঁজ করলে ছিঁড়ে যাবে।
দেখুন
বাহ
আপনি যতই ভাঁজ করেন, আমাদের এই ফোমটা আমি রুটির মতো একটু ভাঁজ করি, দেখুন
বাহ,
রুটির মতো ভাঁজ করার পরেও দেখুন ফোমটি ছিঁড়েও নেই, ফাটেও নেই, কোথাও স্পটও পড়েনি।
হুম আচ্ছা,
তারপর আমাদের ফোমটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন
একদম সফট।
আপনি যতদিন মন চায় আপনারা এই ফোমগুলো ইউজ করতে পারবেন লং টাইম।
বাহ,
আপনারা যেই টাকা দিয়ে এই ফোমগুলো কিনবেন, আপনি ইউজ করার পরে আপনার টাকা উসুল হয়েও অনেক বেশি হয়ে যাবে, আপনি একদম স্যাটিসফাই।
হুম বাহ, হুম আচ্ছা, প্রাইসগুলো একটু বলে দেবেন।
তো আমাদের এই ফোমের প্রাইসগুলো আমরা একটু বলে দিচ্ছি। সত্তর ইয়ার্সের যে গ্যারান্টি যে ফোমটা, এমআরএফ ফোম সুপার এক্সক্লুসিভ, এই ফোমটার দশ পিস প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা, সাথে এক সেট মার্কিন কাভার ফ্রি থাকবে এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
হুম আচ্ছা
মার্কিন কাভার হলো এইটা, এইটা দিয়ে যখন আমরা ফোমটা করে দিই তখন আপনাদের এই ফোমটা ভালো থাকে,
আচ্ছা আচ্ছা, সাথে কিন্তু প্রত্যেকটার সাথে মার্কিন কাভারটা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
তো সেক্ষেত্রে আপনারা যারা নেবেন এভাবে নিতে পারবেন।
আর নব্বই ইয়ার্স যে গ্যারান্টি যে ফোম দুটা, এটা হলো আকিজ রাবার প্লাস, নব্বই ইয়ার্স গ্যারান্টি খোদাই করে লেখা থাকবে। এই ফোমটির দশ পিস প্রাইস সাত হাজার টাকা।
আচ্ছা,
এবং ব্ল্যাক কালারের একটি ফোম, এই ফোমটাকে আমি একটু আলাদাভাবে সবসময় আপনাদের কাছে আমি পরিচয় দিতে থাকি, এটাকে আমি ব্ল্যাক গোল্ডই বলি, ঠিক আছে, কালো সোনা।
এই ব্ল্যাক ডায়মন্ড নাকি এটা? আচ্ছা আচ্ছা
এই ফোমটার নামও হলো দেখেন টাটা সুপার গোল্ড, নব্বই ইয়ার্সের গ্যারান্টি, কারণ এই ফোমটা আপনার ময়লা হবে কম এবং টেকসই সব দিক থেকে খুব ভালো একটি ফোম।
আচ্ছা
তো এই ফোমটি দশ পিস প্রাইস সাত হাজার টাকা, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। তো আমরা এই ফোমগুলো ডিজাইন ফোম যারা চাচ্ছেন, বলতে চিটাগং ডিজাইন বলে অনেকে, বাঁকাতারা ফোম বলে অনেকে, তো ওই ফোমগুলো আমরা একটু দেখিয়ে দিচ্ছি। তো নর্মাল ক্যাটাগরির যে ফোমটা ফার্স্টে আমরা যেটা দেখিয়েছি আকিজ থ্রি জি, ওই ক্যাটাগরির ফোমটি দেখুন।
হুম
আমাদের এই ডিজাইনগুলো আপনারা প্রতিটা ফোম, আমরা যে কটা ফোম দেখিয়েছি প্রতিটা ফোমই আপনারা ডিজাইন ফোম আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হলো ডিজাইন ফোমের ক্যাটাগরিটা, এখান দিয়ে একটু বাঁকা হবে, তারপর এখানে সমান আবার বাঁকা হবে, নিচেরটা এরকম বাঁকা হবে। তো আপনারা আমাদের কাছ থেকে এই ডিজাইন ফোমও নিতে পারবেন, আপনারা চাইলে প্লেন ফোম আর একটু মোটা চাচ্ছেন সেটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা আপনাদেরকে কাস্টমাইজ করে দিতে পারবো। তো আমাদের ডিজাইন ফোমটা মাপটা একটু দেখিয়ে দিই।
আচ্ছা, পুরুত্বটা কত থাকে?
দেখুন আমাদের ফোমটা কতটা মোটা হয়, ছয় ইঞ্চি ওভার। আপনি দেখবেন বাজারে ওদেরটা ছয় ইঞ্চি হয়, আমাদেরটা ছয় ইঞ্চির ওভার আছে, মাঝখানে থাকবে পাঁচ ইঞ্চি, এই পাশেও থাকবে ছয় ইঞ্চি, তিন ইঞ্চিটা মাঝখানে থাকবে চার ইঞ্চি, এই পাশে থাকবে পাঁচ ইঞ্চি, এই পাশেও থাকবে পাঁচ ইঞ্চি। তো আমরা যে কটা ফোম দেখিয়েছি সেই কটা ফোমের আপনি আমাদের কাছ থেকে চিটং ডিজাইনে ফোমটা নিতে পারবেন। তো যেমন এই ফোমটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, যেটা একদম নর্মাল কোয়ালিটির যে ফোমটা ফার্স্টে দেখিয়েছি আকিজ থ্রি জি, ওই ফোমটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন সাত হাজার টাকা, দশ পিস ডিজাইন ফোম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
আর আপনারা যেটা ওই যে পাঁচ হাজার টাকা যে ফোমটা আপনাদেরকে দেখিয়েছি বসুন্ধরা এবং ষাট ইয়ার্সের গ্যারান্টি যে ফোমগুলো, সেটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম
আর সত্তর ইয়ার্সের যে ফোমটি আমাদের নিজস্ব ফোম সুপার এক্সক্লুসিভ সত্তর ইয়ার্স, এটার কিন্তু অনেক রিভিউ আছে। আপনারা আমাদের পেজে ঢুকলে, আমাদের এমআরএফ এন্টারপ্রাইজ আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, ওখানে ঢুকলেও আমাদের এটার রিভিউগুলো কাস্টমার রিভিউ যারা দিয়েছে সেগুলো পেয়ে যাবেন। তো এইটা যদি আপনারা চিটাগং ডিজাইনে নিতে চান সেই ক্ষেত্রে আপনাদের প্রাইসটা পড়বে দশ হাজার পাঁচশো টাকা, দশ পিস দশ হাজার পাঁচশো চিটাগং ডিজাইনটা যদি নেন।
আচ্ছা, চিটাগাং ডিজাইন দিয়ে নিলাম, মানে এই যে এই যে শেপটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে হচ্ছে এই কোয়ালিটিটা হবে দশ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, প্লেন ফোমটা হলো ছয় হাজার পাঁচশো আর চিটাগং ডিজাইনটা হলো দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, সাথে ডেলিভারি মার্কিন কাভার ফ্রি।
ডেলিভারি চার্জ মার্কিন কাভার একদম ফ্রি। অনেকে কিন্তু মার্কিন কাভারটা ডিজাইন ফোমের ক্ষেত্রে দেয় না, এটার টাকাটা আলাদা নেয়, তো আমরা কাভারটা ফ্রি দিচ্ছি। আর নব্বই ইয়ার্সের যে গ্যারান্টি যে ফোমটা, এটার প্লেন ফোমটা হলো সাত হাজার টাকা। আর এইটার চিটাগং ডিজাইন যদি নেন দশ পিস বারো হাজার টাকা পড়বে, তাতে মার্কিন কাভার এবং ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে। তো আমরা ফোম তো দেখালাম, বিস্তারিত আরো দেখতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদের সাথে ডিটেলসে আরো কথা বলা হবে।
আচ্ছা, তো ফোম অলরেডি দেখা শেষ, আমরা এবার কাভারের দিকে আসি। ভাই বলছিলেন যে পনেরোশো টাকায় নাকি কাভার দিচ্ছে,
জি ভাই, আজকে আপনাদেরকে ধামাকা অফারে দিব। অফার পনেরোশো টাকা থেকে শুরু করব কভার, অল্প কিছু কভার দেখাবো। এরপরে যাদের হ্যাঁ নতুন কিছু কালেকশন, মানে দুই একটা কালেকশন দেখাবো, কারণ বড় ভিডিও আপনারা দেখতে চান না তো, তাই আমরা দুই একটা কালেকশন আপনাদের দেখাবো।
মানে নতুন কালেকশন যেগুলো আছে ওইগুলো আমরা দেখাই দিব আজকে। আচ্ছা আচ্ছা,
এর বেশি কালেকশন যারা দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে।
আর
আর যারা ফোম আমাদের ফোন থেকে আপনাদের ম্যাট্রেস যাদের প্রয়োজন অথবা
হুম পাশাপাশি ম্যাট্রেসও কিন্তু আছে, বালিশ আছে, ম্যাট্রেস আছে, তো এইগুলো আপনারা চাইলে নিতে পারবেন।
এই ধরনের কিছু প্রোডাক্ট আমাদের কাছে আছে, আপনারা আমাদের সাথে ডিটেলসে কথা বললে পেয়ে যাবেন। আরেকটা ইনফরমেশন আপনাদের দিকে দেই, আমাদের কাছ থেকে আপনারা মেডিকেলের বেড, হাসপাতালের বেড অথবা আপনার হোস্টেল, হোটেল, যে কোনো আবাসিকের জন্য যে ধরনের বেড প্রয়োজন সব ক্যাটাগরির বেড আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা পাইকারিতে নিতে যাচ্ছেন অথবা সরাসরি আমাদের কাছে নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে এই বিষয়টা কথা বলে নিতে পারবেন। ফোম এবং কাভার সহ কত টাকা প্রাইস, তো এটা তো আমরা আসলে বলতে পারবো না, কারণ আপনার কোনটা চয়েস আমি তো আর জানি না। সেই ক্ষেত্রে আমাদের ভিডিও যেগুলো আপনারা দেখছেন আমরা প্রাইস কিন্তু বলে দিচ্ছি, আপনারা শুধু একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন, আপনাদেরকে আমরা বলে দিব।
নর্মালি বলা যায় আপনার যদি বাজেটটা দেখা যাচ্ছে অনেকে চায় যে পাঁচ ছয় হাজার টাকার মধ্যে পুরো সেট নেবে, আপনি চার হাজার টাকার মধ্যে একটা ফোমের সেট নেন, আর এই যে পনেরোশো টাকার মধ্যে কিন্তু এরকম একটা কাভারের সেট পাবেন, যে সাড়ে পাঁচ হাজার টাকা ইনভেস্ট করলে কিন্তু একেবারে বাসায় প্রোডাক্ট পৌঁছে যাবে, আপনি নিয়ে নিতে পারতেছেন।
হুম আর অনেকেই বলেন যে ভাইয়া ফোম এবং কাভারের প্রাইস কি একসাথে বলছেন কিনা? না ভাইয়া, কোনো সময় একসাথে হয় না।
হুম
ফোম ক্যাটাগরিটা আলাদা, কাভারের ক্যাটাগরি আলাদা, কুশন ক্যাটাগরিটাও আলাদা, ঠিক আছে?
আচ্ছা
যার যেটা পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিবেন। তো আমরা ফার্স্টে ফোম দেখিয়ে দিচ্ছি, এখন কাভার দেখাচ্ছি, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? আমি খুব দ্রুত দেখিয়ে দিব। তো আমাদের এই কাভারের কালেকশন দিয়ে দেখতেছেন দশ পিস কাভারের প্রাইস মাত্র পনেরোশো টাকা, দশ পিস কাভারের প্রাইস পনেরোশো টাকা, দশ পিস কাভার প্রাইস পনেরোশো টাকা। Three D cover, three D একটি কাভার, ফুলগুলো কেমন ভেসে উঠেছে। এই কাভারগুলোর প্রাইস সবচেয়ে কম প্রাইসে আমরা সেল করছি মাত্র পঁচিশশো টাকা, দশ পিস। দুই পাশে একই রকম ফুল, দেখুন দুই পাশে একই ফুল, মাত্র পঁচিশশো টাকা দশ পিস।
মাত্র পঁচিশশো টাকা। এটা থ্রি ডি না, এটা সুতার ভিতরে। দশ পিস কাভার পঁচিশশো টাকা, দশ পিস কাভার পঁচিশশো টাকা। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিবেন। অথবা ভেলভেট কাভার, এই কাভারগুলো রিজনেবল প্রাইসে খুব ভালো একটি কাভার, আপনি যতই ঘষাঘষি করেন কিছুই হবে না। তো এই কাভারগুলোর প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আচ্ছা, যারা এক কালারের ভিতরে খুঁজছেন, আমরা এক কালারের কিছু কাভার দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছ থেকে এই ভেলভেট কাপড়গুলো পেয়ে যাবেন এক কালারের ভিতরে। এক কালারের ভিতরে আরো অনেক কালেকশন আছে, আপনাদের যার যেটা পছন্দ হবে আপনারা বলবেন, আমরা এই ক্যাটাগরির ভিতরে এক কালারের কাপড় দেখতে যাচ্ছি, তাদেরকে আমরা এটা পাঠিয়ে দিব।
হুম হুম
বিভিন্ন কালার, প্রায় বিশটার উপরে আমাদের এক কালারের কাপড় আছে, আরো অনেক কালেকশন আছে, আপনারা চাইলেই আপনাদেরকে দেখিয়ে দিব।
দেখ,
এই কালেকশনগুলো দশ পিস কাভার প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
এক কালারের যে কাপড়গুলো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আরেকটা আছে একটু মোটা কাপড়ের ভিতরে, ওগুলো হলো ছয় হাজার পাঁচশো টাকা। এ হলো আমাদের এক কালার। যারা এক কালার খুঁজছেন তারা ওই আমাদেরকে বলবেন যে আমরা এক কালারের কিছু ডিজাইন দেখতে যাচ্ছি, তাদেরকে পাঠিয়ে দিব। আচ্ছা, এবার আমরা বাংলা কাপড়ের ভিতরে একটু রিজনেবল প্রাইসের ভিতরে আমরা এক ফুলের কিছু কাপড় দেখাবো।
আচ্ছা,
এক ফুলের এই কাভারগুলোর প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দুই পাশে একই রকম ফুল থাকবে।
দশ পিসের প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
দশ পিসের প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা। শুধু দশ পিস কাভার, দশ পিস কাভার প্রাইস পঁয়ত্রিশশো টাকা। দুই পাশে একই ফুল, তিন হাজার পাঁচশো। এই কাভারগুলো তিন হাজার পাঁচশো। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। এক ফুলের এই কাভারগুলো তিন হাজার পাঁচশো টাকা। আরো একটি দেখিয়ে দিচ্ছি, তিন হাজার পাঁচশো। একটু বাজেটের ভিতরে কিছু কাভার দেখাবো। সবাই তো আর একই বাজেটের নেন না, কেউ চান যে আমার ঘরটা একটু ইউনিক ভাবে আমরা সাজাবো, একটু গর্জিয়াস ভাবে সাজাবো এবং কাভারগুলো আমরা ইউজ করতে চাই পঁচিশ থেকে তিরিশ বছর। তো আমরা কিছু কাভার দেখাবো যেগুলো গ্যারান্টি থাকবে, রং কস ভোসকা কালার গ্যারান্টি থাকবে পঁচিশ থেকে তিরিশ বছর, আপনারা এগুলোর কিছুই করতে পারবেন না। যেমন এই কালেকশনটি দেখাচ্ছি, দেখুন ফুলের ভিতরে এরকম আরো অনেক ডিজাইন আছে, আমরা দুই তিনটা ডিজাইন দেখাবো। এক ফুলের ভিতরে দুই পাশে একই রকম ফুল থাকবে দেখুন। এবং এই কাভারগুলো ইম্পোর্টেড ফ্যাব্রিক, আমরা খুবই উন্নত মানের জিপার ইউজ করেছি। আর ভিতরে প্রতিটি কাভার এভাবে ওভারলক করা আছে। দেখুন আমাদের এই কাভারটা কিন্তু সুতার তৈরি, আর জিপারগুলো খুবই লং লাস্টিং, আপনারা ব্যবহার করতে পারবেন। আমরা একটু দেখিয়ে দিচ্ছি, এই হলো আমাদের জিপারগুলো। তো এই কাভারগুলোর প্রাইস দশ পিস সবাই সেল করছে আট হাজার টাকা, আমরা সেল করব মাত্র সাত হাজার পাঁচশো টাকা। দশ পিস কাভার সাত হাজার পাঁচশো। তারপর আমরা আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা একটু বক্স টাইপের ভিতরে, এটাও এক ফুল, এরকম বক্স থাকবে পিছনে এবং সামনে একই ডিজাইন, হেলানেও একই ডিজাইন থাকবে। শুধু আমরা একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দশ পিস প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তারপর এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটার নাম আনারস বলে। আমরা এই ফোমটা, এই কাভারটা প্রচুর সেল করেছি, ভালো রিভিউ আছে। দেখতে চাইলে আমাদের official Facebook page M R F এন্টারপ্রাইজে visit করে আমাদের এই কাভারের রিভিউটা আপনারা দেখে নেবেন। আরো অসংখ্য কালেকশন রয়েছে, ওখানে গেলে আপনারা দেখতে পারবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এটা হলো আনারস ডিজাইন, দুই পাশে একই ডিজাইন থাকবে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, দশ পিস কাভার। তারপর এই আরেকটা ডিজাইন, এটাও এক ফুলের ভিতরে। আজকে আমরা খুব ইউনিক ডিজাইনগুলো নিয়ে এসেছি আপনাদের জন্য। যারা এই কোরবানি ঈদে ঘরটাকে একটু সুন্দরভাবে সাজাবেন, মনের মতো করে সাজাবেন, তাদের জন্যই কিন্তু এই কালেকশনগুলো। কারণ সব ধরনের কালেকশন সব জায়গায় পাওয়া যায় না। আমরা নিজস্ব ইম্পোর্টের যে কাপড়গুলো সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো আপনারা অনায়াসে বিশ থেকে পঁচিশ বছর ইউজ করতে পারবেন, রং কষ ভোসকা কালার কিছুই উঠবে না। তো আমাদের এই কাভারগুলো দশ পিস কাভার মাত্র সাত হাজার পাঁচশো টাকা। জিপারগুলো কিন্তু আমরা খুবই উন্নত মানের জিপার ইউজ করেছি, প্রতিটা ফ্যাব্রিকে আমরা খুবই উন্নত মানের জিপার ইউজ করেছি। দশ পিস কাভারের প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তারপর আমরা একটু বিভিন্ন রোল কাপড়ে আমরা যেগুলো বানিয়ে থাকি, এই কাভারগুলো আরেকটু ইউনিক, কারণ এক ফুলের ডিজাইনগুলো যেরকম ইউনিক, এগুলো কিন্তু আরেকটু ইউনিক। আপনি যখন পুরো সোফাটা সাজাবেন, আপনার সোফার লুকই চেঞ্জ হয়ে যাবে, আপনার পুরোনো sofa হয়ে যাবে নতুন সোফার মতো, ঠিক আছে? তো আমাদের এই কাভারগুলো বাইরে ইম্পোর্টেড ফ্যাব্রিক, এগুলোর জিপারও খুবই উন্নত মানের, আর কাপড়ের ফ্যাব্রিকগুলো দেখুন অনেক মোটা।
কাপড়টাও কিন্তু মোটা আর কোয়ালিটিটাও কিন্তু বেশ চমৎকার।
অনেকে বলে জিন্স কাপড়, এটা জিন্স কাপড় না, কার্পেট কাপড়ের মতো। আপনারা এই সুতা উঠবে না, কারণ পুরোটাই সুতার তৈরি। তো আমাদের এই কাভারগুলো রং কস ভোসকা কালার গ্যারান্টি থাকবে বিশ থেকে পঁচিশ বছর, কিছুই হবে না। এই কাভারগুলোর প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তারপর দেখো ডিজাইন আছে, দেখতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, এগুলো একটু মোটা কাপড়ের ভিতর।
হুম ছয় হাজার পাঁচশো,
তারপর আমাদের এই যে একটা ভেলভেট কাপড় মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
এক কালারের ভিতরে যারা নিতে যাচ্ছেন ফার্স্টে দেখিয়ে দিয়েছি পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলো দুই পাশে একই কালার থাকবে, যে যেভাবে মন চায় আপনারা ইউজ করতে পারবেন। তারপর আমরা একটু রিজনেবল প্রাইসে যাই, আবার রোল কাপড়ের ভিতরে এটা একটু পাতলা কাপড়, এই কাপড়গুলোর প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন। দেখুন কালেকশনটি কিন্তু খুবই গর্জিয়াস, ইউনিক ডিজাইন, আপনি যেভাবে দিবেন যেভাবে দিবেন সেভাবে খুবই সুন্দর লাগে, ঘরটি সুন্দরভাবে সেজে উঠবে। তারপরে দেখুন আরেকটা মেরুন কালারের ভিতরে খুবই চমৎকার একটি ডিজাইন। এমআরএফ এন্টারপ্রাইজ সব সময় ইউনিক ডিজাইন এবং বাছা বাছা কালেকশন গুলোই আপনাদেরকে নিয়ে আসে আপনাদেরকে দেখানোর জন্য, এবং সারা বাংলাদেশে বিশ্বস্ততার সাথে হোম ডেলিভারি করে আসছে। শুধু যে ডেলিভারি ফ্রি তা নয়, আপনার বাসায় আমাদের কাছ থেকে আপনার প্রোডাক্ট নেবেন, আপনার বাসায় পৌঁছে দিয়ে আপনার কাছ থেকে টাকা নিয়ে আসবো।
হুম এবং ভিডিওতে যেইটা দেখানো হবে, যেরকম দেখানো হবে, সেম প্রোডাক্ট সেম জিনিসই কিন্তু আপনি পাবেন, কারণ ভাইয়া কিন্তু যথেষ্ট ট্রাস্টেড একজন পার্সন। এবং আপনাদেরকে কিন্তু এর আগের ভিডিওগুলোতেও অনেকেই পারচেস করছেন, আমাদেরকে কিন্তু অনেকেই পুরাতন ভিডিওগুলোতে কমেন্ট করছেন যে আলহামদুলিল্লাহ ভালো প্রোডাক্ট পাইছি। তো সেক্ষেত্রে কিন্তু আজকের ভিডিওটা বানানো, যারা নেবেন একটা বিশ্বস্ত শপ থেকে কিন্তু আপনি প্রোডাক্টগুলো নিচ্ছেন।
এমআরএফ এন্টারপ্রাইজ সবসময় বলে আসে, এমআরএফ এন্টারপ্রাইজ সবসময় অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করে। এমআরএফ এন্টারপ্রাইজ কখনো ডুপ্লিকেট প্রোডাক্ট নিয়ে কাজ করে না ইনশাআল্লাহ। তো এই কাভারটার প্রাইস এই কাভারটার প্রাইস দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা। এই কাভারগুলোর সাথে আরেকটু সুন্দরভাবে সাজানোর জন্য আপনারা কুশন সেট আমাদের কাছ থেকে নিতে পারেন, বিভিন্ন প্রাইসের আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা কাভারগুলো দেখিয়ে তারপর কুশন সেটগুলো দেখাচ্ছি। দেখুন কাভারটি কতটা সুন্দর, রিজনেবল প্রাইসের ভিতরে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। দেখুন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা যখন আমরা কেটে বানিয়েছি, আপনি যখন সোফার সাথে সবগুলো একসাথে সাজাবেন, আপনার সোফাটা সেজে উঠবে, ডিজাইন পাটে পাটে মিলে যাবে, ফুলগুলো পাটে পাটে আপনারা মিলিয়ে নিতে হবে, খুব সুন্দরভাবে সেজে উঠবে।
মানে ফুলগুলা একেবারে পার্ট বাই পার্ট থাকবে।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা। যারা একটু কফি কালারের ভিতরে খুঁজছেন, খুবই চমৎকার গোল্ডেন কালার অথবা কফি কালারের ভিতরে মাত্র ছয় হাজার টাকা, দশ পিস কাভার ছয় হাজার। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। তো আমরা একটু দেখিয়ে দিচ্ছি, কিন্তু পাঁচ হাজার টাকা দেখালাম, ছয় হাজার পাঁচশো দেখালাম, পনেরোশো দেখালাম, পঁচিশশো দেখালাম। কেউ আবার বললেন না ভাই যে পঁচিশশো টাকার কাভার তো আপনি বলছেন সবই পঁচিশশো।
সবই তো আর পঁচিশশো না, যেগুলো যেই দাম সেটাই দেখা যাচ্ছে।
মানে বিভিন্ন রেঞ্জের থাকে, বিভিন্ন কোয়ালিটির থাকে। আসলে প্রাইসের সাথে কিন্তু এগুলো ফেব্রিক্সের একটু মোটা পাতলা এই টাইপের একটা ব্যাপার আছে। তো আপনারা যার যার বাজেট অনুযায়ী আপনি নিতে পারবেন এবং যেটাই নেন আশা করি যে পছন্দ হবে প্রোডাক্ট।
আর একটা রিকোয়েস্ট করি, আপনারা ভিডিও দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আমাদের ফুল ডিটেলসটা ডিটেলসটা আপনারা বুঝে যাবেন এবং আমরা কিভাবে সেল করতেছি, আমাদের কাছে কিভাবে আপনারা নেবেন, সবকিছু এই ভিডিওর ভিতরে থাকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত। আচ্ছা, আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট নেবেন, প্রোডাক্ট নেওয়ার সিস্টেমটা বলে দিচ্ছি। আমাদের কাছ থেকে যারা শুধু এক সেট ফোম নেবেন সেই ক্ষেত্রে আপনারা পাঁচশো টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। আর যদি কভার সহ নেন, শুধু কভার নেন, সেই ক্ষেত্রেও পাঁচশো টাকা। আর যদি ফোম প্লাস কভার নেন সেই ক্ষেত্রে এক হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো প্রোডাক্টই অর্ডার কনফার্ম করি না, কারণ আমাদের এই প্রোডাক্টগুলো একটা পার্সেল যখন আমরা সাজাই অনেক বড় হয়, এই পার্সেলটা যখন আমরা এখান থেকে ডেলিভারি করি এখানে আমাদের অনেকটা খরচ হয়। অনেকে দেখা যায় বেড়াতে চলে যান অর্ডার করে, ঠিক আছে, কেউ চলে যান বাসা মানে বিদেশেও চলে যান অনেকে। তো আমাদেরকে অর্ডার করতে হলে শুধু ফোম নিলে পাঁচশো টাকা, শুধু কভার নিলে পাঁচশো টাকা, ফোম প্লাস কভার যদি নেন এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স না করলে আমরা অর্ডার কনফার্ম করি না। সেই ক্ষেত্রে আপনারা যদি বিশ্বাস যদি বিশ্বাস না হয় আপনারা চলে আসবেন যাত্রাবাড়ি শনি একরার পর Matuail M R F enterprise, Rahmatpur gas road, কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন। তারপরে দেখিয়ে দিচ্ছি, দেখুন আরেকটা কালেকশন, মাত্র ছয় হাজার টাকা, দশ পিস কাভার ছয় হাজার। অনেক কালেকশন দেখালাম, এর বাহিরেও আমাদের অসংখ্য কালেকশন রয়েছে। ওই কালেকশনগুলো দেখতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। তো দশ পিস কাভার মাত্র ছয় হাজার টাকা, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা, যারা একটু ময়লা হয়ে যাবে এরকম চিন্তা করেন তারা কিন্তু চাইলে কফি কালারটা নিতে পারেন।
একটু
আর এটাও কিন্তু দেখেন কতটা
খুবই চমৎকার গোল্ডেন এবং কফির ভিতরে কভারটা মানে খুবই গ্লেজি একটি কভার, ঠিক আছে। তো আপনারা এই কভারটাও নিতে পারেন, দশ পিস কভার প্রাইস মাত্র ছয় হাজার টাকা। অনেকে কিন্তু এটা সাত হাজার টাকা সেল করে, মাত্র ছয় হাজার টাকা দশ পিস কভার। আপনাদেরকে ফোম দেখালাম, কাভার দেখালাম, এবার কাভারটা আরেকটু সুন্দরভাবে সাজানোর জন্য কুশন সেটগুলো দেখিয়ে দিচ্ছি। আঠারো পিসের কুশন সেট, আমাদের কাছে পাঁচ পিস কুশন সেটও আছে, ওগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ডিটেলস আপনার সাথে কথা বলা হবে। তো আমরা একটা কুশন সেট সাজিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আমাদের কাছ থেকে এই ধরনের কুশন সেটের ভিতরে পাঁচটা রুমাল থাকবে, এগুলো পাঁচটা রুমালই থাকে, পাঁচটা রুমালের কম বেশি করা যায় না। আর এরকম ষোলো ষোলো সাইজের পাঁচটা বালিশ থাকবে এবং পাঁচটা বালিশের কভার থাকবে এবং টি টেবিল থাকবে তিনটি। তার ভিতরে এটি হলো বড় টি টেবিলটি, দেখুন কতটা বড়।
বড় টি টেবিল।
এমআরএফ এন্টারপ্রাইজ থেকে এইসব ইউনিক ডিজাইনগুলো, কালেকশনগুলো আপনারা সবসময় পেয়ে যাবেন। তো এই টি টেবিল সেটটা, এই কুশন সেটটা আঠারো পিস মাত্র চার হাজার টাকা, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। তারপর আমরা আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা আরেকটু দামি, দামির ভিতরে পাঁচটা রুমাল থাকবে এরকম, পাঁচটা রুমাল থাকবে এরকম, আর পাঁচটা কুশন বালিশ থাকবে। আমরা একটু জাস্ট দেখাচ্ছি, এগুলো আরো সুন্দরভাবে সাজানো দরকার, জাস্ট দেখানোর জন্য আর কি এভাবে করে আমরা দেখাচ্ছি।
আপনারা হচ্ছে কালারগুলো মিলাই নিতে পারবেন এখানে ওনার
এবং টি টেবিল থাকবে এরকম বড় একটি টি টেবিল, যেটি দুই পাশেই আপনারা ব্যবহার করতে পারবেন। খুবই মোটা কাপড়, একটু হাত দিয়ে দেখতে পারেন, খুবই মোটা, যথেষ্ট মোটা কাপড়, ঠিক আছে।
যথেষ্ট কিন্তু এটা কার্পেটের মতো মোটামুটি ভালোই মোটামুটি।
এই কাভারগুলো যারা একটু কফি কালারের ভিতরে চাচ্ছেন তাদের জন্য। এছাড়া আরো অনেকগুলো কালেকশন আছে, এগুলো দেখে নিতে পারবেন।
আচ্ছা,
এই কালেকশনের আঠারো পিসের প্রাইস মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, বালিশ সহ, মানে আঠারো পিস, পাঁচটা কুশন বালিশ, পাঁচটা কুশন বালিশের কাভার, পাঁচটা রুমাল, তিনটা টি টেবিল, দুইটা ছোট আর একটা বড় টি টেবিল।
একেবারে বালিশ সহ থাকবে তো? সাইড টেবিল, টি টেবিল,
এই আঠারো পিসের প্রাইস থাকবে এইটা পাঁচ হাজার দুইশো টাকা। তো আরেকটু রিজনেবল প্রাইসের ভিতরে একটা দেখিয়ে দিচ্ছি। এই কাভারটা আপনারা নিতে পারবেন আঠারো পিস, এরকম পাঁচটা রুমাল থাকবে। এটা আমরা একটু কালার অন্য আরও কালেকশন আছে, তো আমরা একটা দেখিয়ে আপনাদেরকে বোঝানোর জন্য দেখাচ্ছি। পাঁচটা রুমাল থাকবে, পাঁচটা বালিশ প্লাস পাঁচটা কভার থাকবে এবং টি টেবিল থাকবে, বড় একটি টি টেবিল থাকবে।
হুম
দেখুন এই কাভারগুলোর প্রাইস মাত্র তিন হাজার টাকা, আঠারো পিস তিন হাজার।
তিন হাজার,
তো আমরা কুশন কাভার আপনাদেরকে দেখালাম তিন হাজার, চার হাজার এবং পাঁচ হাজার দুইশো টাকা, তিনটি ক্যাটাগরির, কারণ সবার বাজেট একরকম থাকে না, যার যেই বাজেটে আছে সে সেই বাজেটের কাভারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
হুম।
তো এমআরএফ এন্টারপ্রাইজ থেকে বিশ্বস্ততার সাথে অর্ডার করতে এমআরএফ এন্টারপ্রাইজ অফিসিয়াল ফেসবুক পেজে আপনারা ইনবক্স করবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে আপনার মূল্যবান প্রোডাক্টটি আপনি আপনার ঘরকে সাজানোর জন্য আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আনজার শাহ, আল্লাহ হাফেজ।